এই ওয়েটার যখনই এখানে খাবার দিতে আসে, কালু সুযোগ বুঝেই তার পকেটের ভিতরে এক বান্ডিল টাকা দিয়ে দেয়। উপর টেবিলে বসে থাকা কালুর বন্ধু গ্যাসাং এর কাছে যখনই আরেকটা ওয়েটার ওর খাবার নিয়ে আসে, সেও সাথে সাথে তার পকেটের ভিতরে বেশ কিছু টাকা দিয়ে দেয়। আর যখনই ওয়েটার জিজ্ঞাসা করে ভাই আর কিছু দেবো নাকি, সাথে সাথে ঘ্যাচাং একটা মেনু কার্ড বের করে বলে ভাই আমার বাড়িতে বউ ছেলে মেয়ে আছে, তুমি চার প্যাকেট বিরিয়ানি আর দুইটা কর্মা দিয়ে দাও। এই কথা শুনে ওয়েটার এখান থেকে চলে যেতে ঘ্যাচাং বলে আরে ভাই প্ল্যান অনুযায়ী কাজ হয়ে গেছে, এখন কি করতে হবে তাড়াতাড়ি বল। সাথে সাথে কালু বলে আর কোনো কিছুই করতে হবে না, এবার সব এমনি এমনি হবে, তুই শুধু দেখতে থাক কিভাবে ওয়েটারদেরকে বোকা বানিয়ে ফ্রিতে খাবার খায়। এই কথা বলেই কালু এখান থেকে রুটি ছিঁড়ে মজা করে খাবারগুলো খাচ্ছিল। দশ মিনিট পর ঘ্যাচাং এর যখনই খাবার খাওয়া হয়ে যায়, ওয়েটার বিল নিয়ে এইখানে চলে আসে। আর ঘ্যাচাং পকেটে হাত দিয়ে বলে আরে আমার পকেটে ষাট হাজার টাকা ছিল, কোথায় গেল? তখনই পাশের সিটে বসে থাকা তার বন্ধু কালু এখানে এসে বলে আরে ভাই কেউ আমার পকেট মেরে নিয়েছে, তোমারও কি তাই হয়েছে? সাথে সাথে ঘ্যাচাং বলে হ্যাঁ ভাই আমার পকেটে পঞ্চাশ হাজার টাকা ছিল, কেউ মেরে দিয়েছে, নিশ্চয় এখান থেকে কেউ চুরি করেছে। আর কালু দুইজন ওয়েটারকে বলে তাড়াতাড়ি তোমার ম্যানেজারদেরকে ডেকে নিয়ে এসো। দুই মিনিট পর ম্যানেজার যখন এইখানে চলে আসে, কালু বলে আরে ভাই আমাদের দুইজনেরই কেউ পকেট মেরে দিয়েছে, তুমি তাড়াতাড়ি এই কর্মচারীদের পকেট চেক করো, না হয় আমি এখনই পুলিশের কাছে কল করছি। কিন্তু তার আগে দেখবো কারা কারা শয়তানকে ঘৃণা করো আর মা বাবাকে ভালোবাসো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা শয়তানকে ভালোবাসো তাদের কিছু করতে হবে না। এই কথা শুনে ম্যানেজার যখনই কর্মচারীর পকেট চেক করে বেশ কিছু টাকা বের হতেই কালু বলে আর এটাই তো হচ্ছে আমার তিরিশ হাজার টাকা। এরপর দুই নম্বর ওয়েটারের পকেট চেক করতে ঘ্যাচাং এর পঞ্চাশ হাজার টাকাও বের হয়ে আসে, যা দেখে কালু বলে হারাম কর, তোরা এখানে রেস্টুরেন্ট খুলে তাহলে মানুষের এইভাবে পকেট মারছি, তোদেরকে তো একটা শিক্ষা দিতেই হয়, আজকে আমরা যা খাবার খেয়েছি এক টাকাও আমরা দেবো না। এই কথা বলে কালু আর ঘ্যাচাং চোর এইখান থেকে কেটে পড়ি।